নবম শ্রেণীর বাংলা ক্লাসে সবাইকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছো। আজকের এই ভিডিওটিতে আমি দেখাবো যে তোমাদের তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদে যতগুলো ছক এবং প্রশ্ন দেওয়া আছে সবগুলোর সমাধান এই একটি ভিডিওতেই। এবং তোমাদেরকে বলে রাখি, এই এখানে আমি শুধু উত্তরগুলোই তোমাদের জন্য দিয়েছি এবং তোমাদের যদি এটার বিস্তারিত জানার ইচ্ছা হয়, আমি মনে করি তোমাদের ক্লাস থেকে এগুলো জানিয়ে দেওয়া হয়, বুঝিয়ে দেওয়া হয়। শুধু তোমাদের লেখার জন্য একটু নমুনা আমি এখানে উপস্থাপন করছি। তবে যদি কারো বুঝতে অসুবিধা হয় তাহলে তোমাদের এই ভিডিও শেষে একটি প্লে লিস্ট থাকবে, সেই প্লে লিস্ট থেকে তোমরা উত্তরগুলো সরি তোমাদের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলোর আলোচনা তোমরা শুনতে পাবে। এখানে গল্পের আলোচনা সহ প্রতিটি টপিক্সের আলাদা আলাদা করে আলোচনা আছে। আরেকটি বিষয় হচ্ছে, আমি জানি যে তোমরা অনেকেই ভিডিওটি দেখো, অনেক ভিউও হয়। তো যদি আমার চ্যানেলটি তোমরা একটু সাবস্ক্রাইব করে রাখো তাহলে কিন্তু আমার খুবই ভালো লাগবে, আমারও একটু উপকার হবে। তো তোমাদের কাছে চ্যানেলটি সাবস্ক্রাইবের একটু আহ্বান জানাচ্ছি। এবং আরেকটি কথা, তোমরা কে কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখছো, তোমাদের এলাকার নামটা এখানে লিখতে পারো, তাহলে আমি জানতে পারবো তুমি কে কোন তুমি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছো। আর তোমার যদি কোনো ধরনের সমস্যা থাকে অবশ্যই কমেন্টসে জানাবে যে তোমার কি কি সমস্যা আছে, আর ভিডিওটি কেমন লাগলো তা জানিয়ে অবশ্যই কমেন্টস করবে এবং যদি সম্ভব হয় একটা লাইক দিয়ে রেখো। আবারও বলছি, যদি পারো তাহলে সাবস্ক্রাইব করে রেখো। আর যে কোনো ধরনের প্রয়োজনে এখানে কমেন্টস করবে, আমি তোমাদের সে উত্তরটা আশা রাখি চব্বিশ ঘন্টা বা একদিনের মধ্যে, পরের দিনের মধ্যে আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবার সুস্বাস্থ্য কামনা করছি, আমার জন্য সবাই দোয়া করবে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এই ভিডিওটি কন্টিনিউ হতে থাকবে, তোমাদের শেষ হয়ে গেলে তোমরা এটি স্ক্রিনশট দিয়ে দিয়ে রেখে দিতে পারো এবং পরবর্তীতে নমুনা দেখে তোমরা লিখতে পারো। আরেকটি বিষয় হচ্ছে যে তোমরা কেউ এই ভিডিওটি সম্পূর্ণ কপি করতে যাবে না, এখান থেকে নমুনা নিয়ে তোমাদের নিজেদের মতো করে উত্তর লেখার চেষ্টা করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।